আগামী লোকসভা নির্বাচনে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে কোচবিহার শহরের সুকান্ত মঞ্চে কর্মী সভা করল এসইউসিআই কমিউনিস্ট দলের কোচবিহার জেলা কমিটি। উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য সৌমেন বোস, জেলা সম্পাদক শিশির সরকার, অসিত দে প্রমুখ। কেন্দ্রের বিজেপি সরকারের রেল, ব্যাংক, বিমা, কয়লা খনি সহ সমস্ত রাষ্ট্রীয় সম্পদ মালিকদের হাতে তুলে দেওয়ার প্রতিবাদে এবং জাতীয় শিক্ষানীতি চালুর মধ্য দিয়ে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার প্রতিবাদে এবং মদের ঢালাও লাইসেন্স দেওয়া রুখতে আগামী দিনে শক্তিশালী গণ আন্দোলন গড়ে তোলার উদ্দেশ্যে এসইউসিআই কমিউনিস্ট দলের প্রার্থীদের ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করার আহ্বান জানিয়ে বক্তারা বক্তব্য রাখেন। Bureau report, S L K news.
আমাদের দলের প্রার্থীর সমর্থনে প্রচারের দিক যেমন করবেন, ঠিক তেমনিভাবেই পার্টির যে বক্তব্য, যে বক্তব্যের দ্বারা আমরা জনগণকে সংগঠিত করার চেষ্টা করি, সেই কাজটি নিজস্ব উদ্যোগে করবেন এবং পার্টির পক্ষ থেকেও যারা দায়িত্বে আছেন তারা দেখবেন। দ্বিতীয় যে প্রশ্ন, সেটা হচ্ছে, আপনারা সকলেই জানেন, আমরা যারা এই দল করি আমরা সকলেই জানি আমাদের দল শ্রমিক শ্রেণীর দল। শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ করা, শ্রমিক শ্রেণীকে লড়াইয়ের ময়দানে আনা, শ্রমিক শ্রেণীকে উন্নত সংস্কৃতির আধারে গড়ে তুলে বিপ্লবের কাজটা সমাধা করা, এটা আমাদের অবশ্যই কর্তব্য। আমরা এও জানি বিপ্লব অবশ্যম্ভাবী, বিপ্লব হবেই। আমরা যারা এই দলের সংস্পর্শে এসেছি, মার্ক্সবাদ, লেনিনবাদ, কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারাকে নিয়ে যারা চলছি, তারা এই বিশ্বাস যদি আমাদের থাকে, তাহলে আমরা সর্বত্র প্রতিদিন প্রতি মুহূর্তে বিপ্লবী কর্মকাণ্ডকে গড়ে তোলার জন্য যে প্রচেষ্টা আমাদের নেওয়া দরকার, সেই কাজটা আপনাদের করতে হবে। কমরেড শিবদাস ঘোষ বলেছেন, বিপ্লবের জন্য এক নম্বর হচ্ছে বিপ্লবী দল এবং বিপ্লবী তত্ত্বের যে প্রয়োজন সেটা আমাদের আছে। দুই নম্বর বলেছেন উনি জনসাধারণকে বেনিভোলেন্ট নিউট্রাল করার কথা বলেছেন। যতদিন পর্যন্ত জনসাধারণকে অন্য দল বিভ্রান্ত করতে পারবে না, অন্য দল লোভ লালসা টাকা বা অন্য কোনো কিছু দ্বারা তাদেরকে পক্ষে জড়ো করতে পারবেন পারবে, ততদিনই বিপ্লব দেরি হবে, বিপ্লবের কাজ দেরি হবে। আমাদের কাজ ওদের বিরুদ্ধে, ওদের বিভ্রান্তি, ওদের যে অপপ্রচার, ওদের যে প্রচার, তার বিরুদ্ধে জনগণকে আমাদের পক্ষে, সত্যের পক্ষে নিয়ে যাওয়া, এটা আমাদের দ্বিতীয় অন্যতম কাজ।
তৃতীয় কাজ হচ্ছে, এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা কিন্তু সর্বত্র গণকমিটি গড়ে আন্দোলন গড়ে তোলার একটা রিহার্সাল যতটুকু করতে পারি, এই বার্তাটা মানুষের মধ্যে দিয়ে নিয়ে যেতে চাই।